প্রিয় দর্শক, সব শ্রেণী পেশার মানুষের মধ্যেই বাড়তি আয়, উপরি আয় করার ধান্দা সব সময়। কখনো ডিম, কখনো আলু, কখনো পেঁয়াজ, কেউ মানবতার সেবার নামে, কেউ চাকরির নামে, কেউ সেবার নামে, কেউ চিকিৎসার নামে, যে যার মতো পারছে ধান্দা করেই যাচ্ছে। ধান্দা শুধুমাত্র টাকা। এই টাকার জন্য জনগণ এই শ্রেণীর কাছে একেবারে জিম্মি বলা চলে। আলুর কোল্ড স্টোরের ভিতরে ডিম পাওয়া গেছে, সেখানে ডিম উদ্ধার করা হয়েছে, প্রশাসন তাকে জরিমানাও করেছে। ভাবুন যে মানুষ কত মুনাফাখোর হলে ডিমের দাম বাড়ানোর কারণে, ডিম বাড়তি দামে বেচার কারণে আলুর কোল্ড স্টোরেজে জমা করে রাখতে পারে। প্রথম আলোর খবরে বলা হয়েছে, বগুড়ার কাহালুতে আলু সংরক্ষণের একটি হিমাগারে 4,88,388টি ডিম মজুত করায় এর মালিককে 20,000 টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। একই সঙ্গে মজুদ ডিম 7 দিনের মধ্যে হিমাগার থেকে বাজারে বিক্রি করা না হলে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। গতকাল বুধবার বিকেলে কাহালু উপজেলার মুরইল আফরিন কোল্ড স্টোরেজে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালান। এতে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মেরিনা আফরোজ। মেরিনা আফরোজ বলেন, ডিমের বাজার হঠাৎ অস্থির। উপজেলা প্রশাসনের কাছে তথ্য ছিল, উপজেলায় আলু সংরক্ষণের আড়ালে বাজারে কৃত্রিম সংকট তৈরির জন্য হিমাগারে বিপুল পরিমাণ ডিম মজুত করা হয়েছে।
মুরিল আফরিন কোল্ড স্টোরেজে অভিযানকালে আলুর সঙ্গে অবৈধভাবে মুরগির ডিম মজুদ রাখার প্রমাণ মিলেছে। এ সময় হিমাগার মালিককে তাৎক্ষণিক 20,000 টাকা জরিমানা করা হয়। এছাড়া মজুত করা ডিম 7 দিনের মধ্যে বাজারে বিক্রির নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ লঙ্ঘন করে সংকট তৈরির জন্য এই বিপুল পরিমাণ ডিম মজুত করলে হিমাগার কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। দেখেন মানুষ কত বিবেকহীন। বর্তমান বাজারে ডিমের দাম বেশি থাকার কারণে আরও বেশি দামে ডিম বিক্রি করার জন্য আলুর কোল্ড স্টোরের ভিতরে ডিম সেরে রেখেছে। মাত্র 20,000 টাকা এদের কাছে কোনো ব্যাপারই না। এদের আরও বেশি সাজা হওয়া দরকার, যাতে একজনের সাজা দেখে আর পাঁচজন সতর্ক হয় যে এমন কাজ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আসলে প্রশাসনিক কাঠামো দুর্বল, আইনের কাঠামো দুর্বল থাকায় আমাদের দেশে অতি মুনাফাখোরদের তেমন কিছুই যায় আসে না। এত বড় অপরাধে সামান্য 20,000 টাকা দিয়ে সে পার পেয়ে যাচ্ছে। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।